পার্লে-জি বিস্কুটের জি শব্দের অর্থ কি জানেন? সঠিক উত্তর শুনলে চমকে যাবেন। চলুন আমরা এই ভিডিওটিতে পার্লে-জি বিস্কুটের জি শব্দের অর্থ সম্পর্কে জেনে নেই। বিস্কুটের নাম শুনলে ভারতবাসীদের মনে যে নামগুলো আসে তা হলো পার্লে-জি। ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জুড়ে গিয়েছে এই নাম। দেশের যে কোনো প্রান্তে গিয়ে বিস্কুট চাইলে এই একটি ব্র্যান্ডের বিস্কুট পাওয়া যাবেই। আসলে ভারতীয়দের কাছে পার্লে-জি শুধু একটি বিস্কুট নয়, এটি অনেকের কাছে একটি আবেগ। এখনো পর্যন্ত বহু বিস্কুট বাজারে এলেও পার্লেজির জনপ্রিয়তা একটু কমে নেই। পার্লে-জি বিস্কুটের প্যাকেজিং থেকে শুরু করে এর ট্যাগলাইন পর্যন্ত সবকিছুই খুব জনপ্রিয়। মধ্যবিত্ত মানুষ থেকে শুরু করে ধনী সব শ্রেণীর কাছে খুব জনপ্রিয় বিস্কুট এটি। এবার এটি নিয়ে নানা ধরনের অজানা তথ্য রয়েছে। সাধারণ জ্ঞানে থেকে আমরা যেমন পাই নানা ধরনের জ্ঞান বিজ্ঞানের তথ্য, তেমনি এই জ্ঞানের মধ্যেই আছে এমন অনেক না জানা কথা যা আমাদের দৈনন্দিন জীবনের প্রতি পদে পদে আমাদের জীবনে মিলেমিশে আছে, অথচ তার সম্পর্কে কোনো বিশেষ তথ্য আমাদের আজও অজানা। আজ এই বিস্কুট নিয়ে এমন একটি তথ্য প্রশ্নের উত্তর আকারে সামনে আনা হলো যা আমাদের অনেকেরই অজানা। আজও পার্লেজির ট্যাগলাইন খুবই জনপ্রিয়। ট্যাগলাইন থেকে অনেকে ভাবতে পারেন যে এই পার্লেজির জি অক্ষরটির অর্থ হলো জিনিয়াস, কিন্তু আসল সত্যি অনেকেরই অজানা। আসলে এই পার্লেজির নামের পিছনের গল্পটা বেশ মজার। কিভাবে পার্লেজির নামের সঙ্গে জুড়ে গেল ইংরেজির জি অক্ষরটি জানেন? চলুন জেনে নেওয়া যাক সেই গল্প। স্বাধীনতার আগে থেকেই পার্লে-জি বিস্কুট বাজারে এসেছিল, কিন্তু সে সময় পার্লেজির নাম ছিল গ্লুকো বিস্কুট। পার্লে গ্লুকো বিস্কুট ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতীয় এবং ব্রিটিশ সৈন্যদের প্রিয় বিস্কুট। তবে স্বাধীনতার পর দেশে খাদ্য সংকট দেখা দেয়, যার জন্য বিস্কুট উৎপাদন বন্ধ রাখতে হয়। কিছুদিন পর আবার বাজারে ফিরে আসে পার্লে গ্লুকো বিস্কুট। সে সময় আরো অনেক প্রতিযোগী বাজারে এসে পড়েছিল। ব্রিটানিয়া গ্লুকোজ ডি বিস্কুট দিয়ে পুরো বাজার দখল করে ফেলেছিল। তবে এই গ্লুকো বিস্কুট নতুন নামে আবার বাজারে আনা হয়। এবার গ্লুকো বিস্কুটের নাম পরিবর্তন করে পার্লে-জি বিস্কুট রাখা হয়। পার্লে-জি নামটি মুম্বাইয়ের ভিলে পার্লে এলাকা থেকে নেওয়া হয়েছিল, যেখানে এর কারখানা ছিল। যেহেতু এটি একটি গ্লুকোজ বিস্কুট, তাই জি এই নামের সঙ্গে জুড়ে দেওয়া হয়। তাই পার্লেজিতে জি শব্দের অর্থ গ্লুকোজ। এমনকি স্বাধীনতারও আগে উনিশশো উনচল্লিশ সালে উৎপাদিত হয়েছিল পার্লে-জি বিস্কুট। পার্লেজির পুরনো নাম ছিল পার্লে গ্লুকো, যার নাম আশির দশকে পার্লে-জি করা হয়। পার্লে-জি নামের জি অর্থ জিনিয়াস নয়, এর মানে আসলে গ্লুকোজ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।